জয় জগন্নাথ স্বামী। আজকে দোসরা ডিসেম্বর, দুই ডিসেম্বর বা সেকেন্ড ডিসেম্বর, আজকে আমার প্রিয় মানুষটির জন্মদিন। তো চলে গেছিলাম আমাদের খিদিরপুরে অবস্থিত জগন্নাথের মন্দিরে। এই মন্দির আমি আগেও আপনাদেরকে দেখিয়েছি এবং সত্যি কথা বলতে গেলে আজকের দিনটা আমাদের খুব ভালো কাটলো। ডেফিনেটলি জগন্নাথের দর্শন হবে আর দিন ভালো কাটবে না সেটা তো হতেই পারে না। তো যেহেতু আজকে সোমবার ছিল এবং ভোলেনাথের দিন এবং আমার আমরা মাছ মাংস এই দিন খাই না, তো ভাবলাম জন্মদিনে তো মন্দির দর্শন করি, আজকে না হয় জগন্নাথের ভোগ খাবো। তো যারা খিদিরপুরে এই জগন্নাথ মন্দিরে আসতে চান, ওরা কখন আসবেন, কি আসবেন, কিভাবে কুপন কাটবেন আর ভোগে কি কি থাকে সব আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলে দিই, আমার প্রিয় মানুষটাকে সকলে আশীর্বাদ করবেন, সকলে অনেক অনেক ব্লেসিংস দেবেন, কারণ Kothai Golpo Bhuture Adda Station কিন্তু আমার একার পক্ষে আপনাদের সামনে নিয়ে আসা সম্ভব হতো না। তো এই হলো খিদিরপুরের জগন্নাথ দেবের মন্দির এবং এখানে আমরা লাইন ধরেছিলাম প্রসাদ খাওয়ার জন্য। তো সাড়ে এগারোটার থেকে কুপন দেয়, যদিও এই যে কুপন আমি নিয়ে নিয়েছি। তো এর আগেও তো আমি অনেকবার গেছি, তো আমি ফোন নাম্বার নিয়ে এসেছিলাম। কালকে যেমন এক ডিসেম্বর আমরা বুক করে নিয়েছিলাম তিনজনের জন্য। তো ওই আমার তিনটা থালিতে চারশো পঞ্চাশ টাকার মতো পড়েছে। আর এই দেখুন কি কি প্রচণ্ড দারুণ খাবার খাইয়েছে কিন্তু ভোগ মানে বলে না, ভোগের থেকে উত্তম খাবার হয়তো কিছু হতেই পারে না। আর আজকের বিশেষ দিনে এছাড়া তো ভালো খাবার কিছু ছিলই না। তো এই হলো পুষ্পান্ন বলে, কারণ ঠাকুরকে যেটা ভোগ দেওয়া হয় ওটাকে পুষ্পান্ন বলে। তারপর আমি তো লঙ্কা নিয়ে নিয়েছি, প্রচণ্ড লঙ্কা ভালোবাসি খেতে। সাদা ভাত এবং এটা অড়হর ডাল দিয়েছিল এবং তারপর মিক্স ভেজিটেবল, ওটা আমার মনে হয় যে উড়িষ্যা স্টাইলে মিক্স ভেজিটেবলটা বানানো হয়েছিল। দেখেছেন কি গরম গরম ধোঁয়া উঠছে, আর প্রসাদ তো ছিল সত্যি অমৃতর তুল্য। তো মানে সত্যি বলবো খেয়ে পুরো তৃপ্ত। আমরা হয়তো রেস্টুরেন্টে খাই নিজের জিহ্বার স্বাদের জন্য, যদি প্রাণের তুষ্টি করতে চান বা নিজের আত্মার শান্তির জন্য এই ভোগের বিকল্প হবে না। তো পুষ্পান্নর সঙ্গে কি দিয়েছিল, ধোকার ডালনা। তারপর দিয়েছিল চালতার চাটনি, যেটা কাসুন্দি আর শস্য দিয়ে বানানো ছিল, আমি উঠাতে পারিনি এবং পায়ে মানে মোবাইলটা পরে বের করতে পারিনি আর কি ওঠানোর জন্য। তারপর কিন্তু দিয়েছিল পায়েস। সত্যি বলছি প্রচণ্ড টেস্টি খাবার ছিল, একবার দর্শন করতেই পারেন। জয় জগন্নাথ বলে শেষ করছি এই এপিসোডটি।